মধ্যে নবীর সুন্নত আছে না নাই? শার্ট পিন্দার মধ্যে নবীর সুন্নত আছে, আপনার হাঁটার মধ্যে নবীর সুন্নত আছে, গাড়ি উঠার মধ্যে নবীর সুন্নত আছে, বিছনা উঠার মধ্যে নবীর সুন্নত আছে, বাজারের মধ্যে নবীর সুন্নত আছে, ব্যবসা করতে সময় নবীর সুন্নত আছে, খাওয়ার মধ্যে নবীর সুন্নত আছে। ও মুসলমান, সব জায়গার মধ্যে নবীর সুন্নত আছে না নাই? তাহলে 24টা ঘন্টা যদি সুন্নত উপরে আল্লাহর বান্দা আমল করে, 24 ঘন্টা ইবাদত বনব কই? সুবহানাল্লাহ। কিতা হইল রে বা, খালি কত সময় বাদে বাদে এই চিন্তা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 24 ঘন্টা যদি তোমার ইবাদত পড়ে যায়, 24 ঘন্টা ইবাদতের মধ্যে খাটাইয়া যাইতে পারো, তাহলে তোমার জায়গা কিটা বনবো? জান্নাত। আর যদি আপনি আল্লাহর না ফরমানি কাজ করিয়া যান, তাহলে জায়গা কিটা বনবো? জাহান্নাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এই জাহান্নাম গেলে কিতা হইবাই আর জান্নাত গেলে কিতা হইবাই? বলে জাহান্নাম গেলে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর বান্দারে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হইব, ওই জাহান্নামের মধ্যে আল্লাহর বান্দার পেটর ক্ষুধায় কান্দা শুরু করব, চিৎকার মারা শুরু করব। আমার রব্বুল আলামিন ওই সময় ফেরেশতার দল, দেখো চাই আমার বান্দায় কোন কারণে কান্দে। বলে ও ফেরেশতার দল যাও চাই। ফেরেশতার দলে গিয়ে জিজ্ঞাসা করবারে আল্লাহর বান্দা কোন কারণে কান্দ? বলে আমার পেটের ক্ষুধা লাগছে, পেটের ক্ষুধা আমি জানতে পারি আরে না। আমার আল্লাহ কইবা জাহান্নামের মধ্যে যে গাছটা আছে জাক্কুম গাছ, ওই গাছের কাঁটা গুলা পাড়িয়া নিয়ে আমার বান্দারে খানি দে। ওই কাঁটা গুলা পাড়িয়া নিয়ে খালি হইব, আল্লাহর বান্দার আপনার গলার মধ্যে লাগি যাইব, বুকুর মধ্যে লাগি যাইব। আল্লাহর বান্দায় ওই সময় খানো ডাক দিয়া হইব, আল্লাহ এমন খালি দিলা, গলাত লাগিয়া গেল, বুকুর মধ্যে লাগিয়া গেল রে দয়াল। আল্লাহ রব্বুল আলামিনে কইবা, ফেরেশতার দল, আমার বান্দার উত্তপ্ত উতরাইল গরম পানি তোমরা নিয়া দেও। উত্তপ্ত উতরাইল গরম পানি তার দেওয়া হইব। আল্লাহর বান্দার রগ শেষা ছিড়িয়া, পাকস্থলী ছিড়িয়া পায়খানার রাস্তা দিয়ে বাইর হয়ে যাইব। নাউজুবিল্লাহ। জাযাআ উইফাকা, এটাই তার বদলা দুনিয়ার জমিন আল্লাহর নাফরমানি কাজ করার কারণে। যদি এই দুনিয়ার জমিন থাকিয়া বাইরে আল্লাহর বান্দায় আল্লাহর হুকুমটা নবীর তরিকা চালাইয়া 24টা ঘন্টা ইবাদতের ভিতরে কাটাইয়া যাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিবা। আমার আল্লাহ ফরমান, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআন মিন রাব্বিকা আতাআন হিসাবা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় মুত্তাকি পরহেজগার বলিয়া যারা যাইব, জান্নাতের মধ্যে যখন দিব আল্লাহর বান্দায় আঙ্গুরের বাগান, আপেলের বাগান, বানানার বাগান তারে দান করব। সুবহানাল্লাহ। এই জান্নাতের মধ্যে হুর দেওয়া হইব, ওই হুরটা কিতাবের মধ্যে লেখলা রে ভাই, যদি সেফ এক ফুটা এক জোড়া সেফ যদি দুনিয়ার জমিনে পড়তো, তাহলে সমস্ত দুনিয়া মিশকে আম্বর সেন্ট হয়ে যাইত। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই হুর বাজলা কত করে সুন্দর, গ্লাসের ভিতরে পানি রাখলে পানি তাকে দেখা যায়, ওই হুরটার শরীরের মধ্যে আপনার রক্ত চলাচল করতে সময় দেখা যাইব। সুবহানাল্লাহ। ওই হুর তোমার দান করবা জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। বেড়িতে বাড়ি থেকে উনিয়া কই বেড়াইতে হুর পাই আমরা কিতা হইতা, আমরা লাভ নাই নি। আমার মা বইরা বলে খেয়াল করিলাও, যদি তুমি আমলটা ঠিক করিয়া স্বামীর কথা মতো চলিয়া আপনার পর্দার ভিতরে ঢুকিয়া আল্লাহর হুকুম মাফি চলিয়া যদি যাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামত যখন জান্নাতের মধ্যে তোমারে দিব, ওই জান্নাতের মধ্যে যত হুর অকল থাকবা সারা হুরের সরদার বানাইয়া তোমার স্বামীর সঙ্গে তোমার জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, তাহলে এই জান্নাত যাওয়ার আশা আছে নি? আমার আশা আছে, তাহলে এইগুলোর উপরে আমল করে নেওয়া উচিত সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নম্বর মাত হইল আমার ভাই আমার বুজুর্গ।
এই জন্য তোমার দেখে বাড়ি বানাইতাম, আর তোমার যাও সাইন থেকে বাড়ি বানাইতাম, সারা বানাইতাম ইনশাআল্লাহ। নিয়ত আছে তো আমরা। হ্যাঁ, আমার নবীর মাত মিছা নাই। আমার নবীর ফরমান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মানুষ মসজিদ বানাইব, মসজিদ তৈরি করব, আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান জান্নাতের মধ্যে আপনার একটা ঘর বানাইব। সুবহানাল্লাহ। আমার নবী যে ফরমান, বানাল্লাহু লাহু বাইতান, তার লাগি একটা ঘর বানাইলা ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে, ও জান্নাতের মধ্যে ঘর বানাইতাম। নবীজির মাত মিছা রে ভাই, মিছা নাই। তাহলে এক নম্বরে কোন ভাই আছো আল্লাহর দেওয়া মাল তাকে দিতাম? আমার আল্লাহ ফরমায়, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া মাল তাকে বান্দা তুমি আমার রাস্তা দেও, আমি আল্লাহ তোমারে কিতা করব। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা তুমি এক দিবা, আমি আল্লাহ তোমারে 10 দিয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহর মাত তো মিছা নাই, নবীর মাত মিছা নাই। তাহলে একজন ভাই খাড়াও, এক নম্বর 10,000 টাকা আল্লাহর ঘর খাড়ো দিতে সাহস করে খাড়াও চাই। বলে হুজুর আমি 10,000 টাকা আল্লাহর ঘর বানার লাগিয়া, আল্লাহর ঘর খানো সুন্দর হওয়ার লাগিয়া আমি এক নম্বরে 10,000 টাকা আল্লাহর ঘরের মধ্যে দিলাম। আমি ও হুজুর আমি মাথার ঘাম পা তোলার মধ্যে দিলাম, বহু টাকা রুজি করলাম, ওই টাকাগুলা ওই ওই ফেলাইলাম, জন্মতর মধ্যে এখানে ঘর বানাইতাম, আল্লাহর ঘরের লাগিয়ে আমি 10,000 টাকা দিলাম। একজন ভাই নাই,
রহমতুল্লাহ দুবাইতে এখন রহমতুল্লাহ তাই 10,000 টাকা দিবা।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুবাই থেকে আপনার রহমাতুল্লাহ সাহেব 10,000 টাকা, রহমাতুল্লাহ সাহেব 10,000 টাকা কবুল ফরমাও। তোমার বান্দা বাড়ি সারিয়া ঘর সারিয়া বিদেশের মধ্যে ভাইয়া আল্লাহ, আল্লাহ তোমার বান্দারে হালাল রুজি রোজগার দিয়া উসমানী মান দিয়া আল্লাহ তোমার বান্দারে সুন্দর সুস্থভাবে ঈমানের সাথে বাড়ির মধ্যে পৌঁছে যাবে। আল্লাহুম্মা আমিন। আমার ভাই 2 নম্বরে কে আছো 10,000 টাকা আল্লাহর ঘরে কেন দিতাম, সাহস করে।